সন্ধ্যের সময় স্ন্যাক্স জাতীয় কিছু খেতে ইচ্ছে করলে তখন এই পনিরের প্যাটিসের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমে একটা বলে এক বাটি মতো ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এটা ঠান্ডা জল দিয়ে মাখিয়ে একটা ডো মতো বানিয়ে নিতে হবে। এটা যেন খুব শক্ত বা পাতলা না হয়। এবার প্যানে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা আদা রসুন, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, জিরের গুঁড়ো দিয়ে আর একটু মশলাটা কষে নিতে হবে যতক্ষণ না জিরের গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেট করে রাখা পনির, সেদ্ধ করে নেওয়া সুইট কর্ন দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য পনিরটা একটু ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে নিতে হবে। তারপর এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার মাখা ময়দা থেকে লেচি কেটে নিয়ে একটা রুটির মতো বেলে নিতে হবে। দুটো রুটির মতো বেলতে হবে। দুটো রুটি বেলা হয়ে গেছে। এবার একটা রুটির মধ্যে ময়দা ও তেল দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এর ওপর আরেকটা রুটি দিয়ে সাইডগুলো একটু করে কেটে নিতে হবে যাতে এটা চৌকো ভাব আসে। এবার এটা এইভাবে চার টুকরো করে নিতে হবে। এবার এক একটা পিস একটু পাতলা করে বেলে নিয়ে এর ভেতর পনিরের পুরটা ভরে নিতে হবে। এবার যে কোনো একটা শেপে গড়ে নিতে হবে। আমি এইভাবে করে নিয়েছি। এবার এগুলো লো ফ্লেমে ডিপ ফ্রাই করে নিলে রেডি হয়ে যাবে পনিরের প্যাটিসের রেসিপিটি।